আপনাদের সকলকে স্বাগত। যারা শনির ধাইয়া, শনির সাড়ে বা শনির দশা অন্তর্দশা নিয়ে খুব চিন্তিত হয়ে আছেন, ভাবছেন শনির দশা অন্তর্দশা বা সাড়ে সাতি বা ধাইয়া চললে বুঝি আপনাদের জীবনে কিছুই হবে না, আপনাদের জীবনে মহা সর্বনাশ নেমে এসছে, কিছু হওয়ার নেই, বা এটা থেকে পরিত্রাণ পেতে গেলেও দামি দামি রত্ন কবচ বা বিশাল হোমযজ্ঞের দরকার, না, সেরকম কিছুই নয়। শনির সাড়ে সাতি বা শনির ধাইয়া বা শনির দশা অন্তর্দশা, দশা অন্তর্দশা থেকে মুক্তি পাওয়ার জন্য আমার বলা যে প্রয়োগটি সেটি আপনারা করতে পারেন। আপনারা একটি খাম কিনে নিয়ে আসবেন, সেটি একটি অফিসিয়াল খাম। অফিসিয়াল খাম কিনে আনবেন এবং মিষ্টির দোকান থেকে একটি জিলাপি কিনে এনে ওই খামের ভেতরে অল্প জিলিপির রস দিয়ে দেবেন। দিয়ে মুখটিকে একটু খুলে এমনভাবে রাখবেন যাতে তার ভিতর পিঁপড়ে ঢুকতে পারে। সেই খামের ভিতর কয়েকটি পিঁপড়ে ঢুকলে তারপর সেই খামের মুখটি আঠা দিয়ে আটকে মাথা থেকে পা অবধি 7 বার বুলিয়ে কোনো চার রাস্তার মুখে ফেলে আসবেন। ফেলে আসার সময় পেছন দিকে তাকাবেন না। দেখুন তো এই ক্রিয়াটা করে আপনারা শনির বা শনিদেবের কুপ্রভাব থেকে মুক্তি পান কিনা, আপনাদের জীবনের সমস্যা থেকে মুক্তি পান কিনা করে দেখুন, রেজাল্ট অবশ্যই পাবেন। নমস্কার, আজকের মতো বিদায় নিচ্ছি।